জাল জাল চলে এলো জাল, তোমাদের সেই প্রিয় কালেকশন জাল কালেকশন। এই বাবারে কি রকম ভাবে বলে দিলাম, সে তো রাধিকা জাল নয়, তাহলে কি দাম বেশি হয়ে যাবে এটা ভাবছো? একদমই নয়। আমি ভিডিও এনেছি মানে তোমাদের জন্য একদম ধামাকা ভিডিও এনেছি। তো চলো ভিডিওটা দেখিয়ে দিই। আর অবশ্যই কালেকশনের সাথে কালার অপশনও ব্যাপক ব্যাপক এনেছি তোমাদের জন্য। শুধু তোমাদের বলবো জাল এনেছি, বস জাল। আর এটা এমনি সেমনি জাল না, তোমাদের শার্টিং এর মধ্যে জাল। তোমরা কিছু মানুষ আজকে দেখবে আর ভাববে ভাই এত সুন্দর জাল চলে আসলো তাও আবার এই দামে। কিছু মানুষ দেবে অনেক ভালোবাসা, কিছু মানুষ না পেলে দেবে অনেক গালাগালি, আর কিছু মানুষের মাথা চুলকে চুলকে হয়ে যাবে দিন থেকে রাত্রি। Because কেন বলো তো? কারণ এই দামে কিছু মানুষ ভাবে কি করে দিল, কি করে দিল। ফার্স্ট টু ফল চলে যাবে এটার পার। ক্লোজলি আগে ভাই তুই উপরের দিকে তাকা, উপরে এখানে পাড়ের ডিজাইনটা দেখা যে এত সুন্দর পাড় দুটো কি করে এই শাড়িটার মধ্যে বানানো হলো, তাও আবার এত সুন্দর শাড়িতে এত সুন্দর দামের মধ্যে, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের দুটো ডিজাইন, মানে দুটো পাড়ই তোমাদের সেম টু সেম যাবে। এন্ড টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, তোমরা জাস্ট দেখে নাও পুরো শাড়িটার লুকিং যাচ্ছে এরকম ধরনের ময়ূরকণ্ঠী কালারের মধ্যে দেখিয়ে দিলাম। এন্ড এবার যাচ্ছে শাড়িটার আঁচলটা, আমি জাস্ট একটু নিচে ফেলেই দেখি। আচ্ছা উইথ ঝালর, জাস্ট তোমরা দেখো টোটাল আঁচল টোটাল বডি জাস্ট দেখে নাও, জালের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এন্ড তোমাদের এবার দেখাবো এটার ব্যাক পোর্শনটা, ঠিক আছে? টোটাল ব্যাক পোর্শনটা তোমরা একটু ভালো করে দেখে নেবে। পুরো ব্যাক পোর্শনটা কিন্তু তোমাদের ইন্টারলক করা হয়েছে, কোনো রকম কিন্তু জারি এদিক থেকে ওদিক হবে না। এবার তোমাদের দেখাবো শাড়িটার বিপি পোর্শনটা, ঠিক আছে? আমি শাড়িটা এত ভালো লেগেছে না আমার, মানে আমি লুকিয়ে রেখেছি, মানে আমি কোনো হোলসেলের কাউন্টারে এখন পর্যন্ত ঢোকাইনি শাড়িটা, কারণ এই যে শাড়িটার দাম আছে এই দাম শোনার পর হোলসেলে বিক্রি হয়ে যাবে আমার দু মিনিটের মধ্যে, আমার মানে রিটেলে দিতে পারবো না, সেই জন্য আমি আর ঢোকাইনি। চলো এবার যাচ্ছে শাড়িটার বিপি পোর্শনটা। বিপিতে যাচ্ছে সেম টু সেম হাতায় ডিজাইন, এন্ড পুরো শাড়িটার ব্লাউজ পিসে যাচ্ছে এরকমই কাজ করা, ভীষণ সুন্দর না ব্লাউজ পিসটা? সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এই যাচ্ছে শাড়িটার কালার, জলদি জলদি এসএস নিয়ে নেবে, বুকিং অপশনে বুকিং করে নেবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করে দেবে এন্ড অপশন দিয়ে বুকিং করে নেবে। এবার তোমাদের অনেকেই বলবে কোয়ালিটির ব্যাপারে, নিশ্চয়ই কোয়ালিটি কোনো ব্যাপার, তাদের বলবো ডাইরেক্ট শপ ভিজিট করো এন্ড কালেকশন কোয়ালিটি দুটোই একদম চেক করে নিয়ে যাও। আরেকটা কথা বলে দেবো, আমি যেই দামে দিচ্ছি সেই দামে দিতে না পারলে হয়তো মানে কি বলতো অনেকেই অনেক কিছু বলবে যে হ্যাঁ কোয়ালিটি দশটা বেরিয়ে গেছে, বলতে কি লাগে, বলতে তো ট্যাক্স লাগে না। যদি আমাদের মানুষের মুখের কথা বলতে অনেক টাকা খরচা হতো না, তাহলে আমরা অনেক ভেবে চিনতে দরকার বলে আরো দশটা কথা কম বলতাম, কিন্তু বেশি কেন বলি বলতো? কারণ কথা বলতে পয়সা লাগে না, এই কারণে। তো এই জন্য বলছি কথাটা যে যদি তোমরা কারো মনে হয় যে কম দামে দিচ্ছি মানে কোয়ালিটি খারাপ দেবো, কোয়ালিটির ব্যাপারে কোনো ইস্যু হবে, তাদেরকে বলবো ডাইরেক্ট আমার শপ ভিজিট করো। এরকম কোয়ালিটি এর থেকেও ভালো ভালো কোয়ালিটি, এর থেকেও দাম কমের কোয়ালিটি আমার দোকানে ভরপুর রয়েছে, তোমাদের জন্য ওয়েট করছে তারা, জলদি চলে এসো, ঠিক আছে? চলো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা একদম পার্পেল, মতলব ম্যাজিক পার্পেলের মধ্যে চলে যাচ্ছে। নেক্সট কালারে চলে যাচ্ছি, ভাও হেভি হেভি কালার আসছে, কারণ শাড়িটার যা দাম বলতে চলেছি সেই তুলনায় শাড়িটার দাম তুলনায় শাড়িটার কালার গুলো যথেষ্ট পরিমাণে এক্সক্লুসিভ কালার এসেছে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা পেস্তা গ্রিনের মধ্যে, ওয়াও একদম পাট্টু কাতানের কালার এসেছে, জাস্ট দেখে নাও, একদম পাট্টু কাতানের কালার চলে এসেছে। পাট্টু কাতানের এই কালারটা খুব ফেমাস একটা কালার, সেই কালারটা চলে এসেছে পেস্তা গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। এন্ড সত্যি বলছি শাড়িটার পাড়ের সাথে শাড়িটা এতটা সুন্দর মানিয়েছে যেটা বলার বাইরে। তো সবাইকে বলবো জলদি জলদি শেয়ার করো, স্ক্রিনশট দাও এন্ড পেয়ে যাও জলের দামে ফলের রস, ঠিক আছে? মানে একদম ধরে নাও একদম কাশ্মীরি আপেল পেয়ে যাবে তোমরা। সো এসএস নিয়ে বুকিং করে ফেলো, জলের দামে ফলের রস পেয়ে যাও, because আজকে তোমরা এটা পেয়ে যাবে অনেক অনেক ডিসকাউন্টে। যদি এটা বুকিং করতে হয় তোমাদের কি করতে হবে, তোমাদের ফেসবুক টাইমলাইনে ওয়ান শেয়ার, মানে ওয়ান শেয়ার, একটা শেয়ার করো ফেসবুকে, আর স্ক্রিনশট দাও, বুকিং নাম্বার এন্ড কালারটাও দিয়ে দাও, তোমরা বুকিং করে নাও আর পেয়ে যাও অনেক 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 কম দামে, ঠিক আছে? শাড়িটা একটু সরিয়ে নিয়ে এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদম চকলেটি পার্পল কালার, এই সরি হ্যাঁ চকলেটি পার্পল, আমি ভুলভাল বলছি। চলো এই যাচ্ছে কালারটা চকলেটি পার্পলের মধ্যে চলে যাচ্ছে, এই শাড়িটা একটু সরিয়ে নে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just see the colour, chocolatey পার্পলের মধ্যে চলে যাচ্ছে। ওয়াও ওয়াও ওয়াও, মানে এটা একদম সত্যি বলছি কফি পার্পল বললে বেশি ভালো হবে, মানে এতটা সুন্দর দেখতে কালারটা। আমি কালারটা মানে আমার কাছে এটা খুব একটা ভালো সুন্দর কালার, এটা পরার পর যে লুকিংটা আসে সব লুকিংকে হার মানিয়ে ফেলবে। তো সেই কালারটাই তোমাদের দেখাতে চলেছি। এরপরে আরো আরো কালার আছে, তোমরা জাস্ট বলবো যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট নাও এন্ড বুকিং করে ফেলো। আর কোয়ালিটিটা বলে দিচ্ছি, শার্টিনে যাচ্ছে, জালের মধ্যে যাচ্ছে, শার্টিনে যাচ্ছে, ঠিক আছে? অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, আর এই অরেঞ্জটা বলে দিই, এটা কিন্তু ক্যাটক্যাটে অরেঞ্জ না, মানে এটা কিন্তু লাইট অরেঞ্জ কালার। আর কোয়ালিটিটাও বলে দিই, এই কোয়ালিটিটা হাতে পরে সারাদিন যদি পরে বসেও থাকো না কোথাও, সারাদিন ধরো হাঁটাহাঁটিও করো, তোমাদের মনেই হবে না একটা শাড়ি পরেছো, because এতটাই সুন্দর। জাল বলে এটা নয় যে তোমাদের কুটকুট করবে, ঠিক আছে? জারি যাচ্ছে, কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কোয়ালিটির মধ্যে যাচ্ছে। নেক্সট কালার যেটা দেখাবো সেটাও খুবই সুন্দর একটা কালার, সেটা হলো তোমাদের most demanding colour, this is the bottle green colour. ওফ, আঁচলটা জাস্ট দেখো, আঁচলের সাথে এন্ড জালের ডিজাইনটা তোমরা দেখবে, এরকম জাল সত্যি দেখা যায় না, কারণ এইসব জাল অবশ্যই দেখা যাবে না কেন, কিন্তু যদি এইসব জাল আমি মাত্র সেভেন নাইন ফাইভ এ দিয়ে দিই তাহলে কি দেখা যায়? তাও আবার ফ্রি শিপিং এ seven nine five free shipping all over India. চট জলদি বুকিং করে ফেলবে বুকিং নাম্বারে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, যারা শেয়ার করছো তারা পাচ্ছ seven nine five free shipping all over India, one share Facebook টাইমলাইনে, আর যারা শেয়ার করছো না তারা পাচ্ছ eight nine five free shipping all over India. Just take a screenshot, S S নিয়ে বুকিং করবেন। This is the blouse piece. চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আরেকটা কালার তোমাদের দেখাবো, সেটা হলো ওয়াও, এই কালারটা তো পেস্তা গ্রিনের মধ্যে দারুণ এসেছে। জাস্ট কালারটা দেখো তোমরা, পেস্তা গ্রিনের মধ্যে লাইট শেডের মধ্যে বিভৎস সুন্দর একটা কালার চলে এসেছে, একদম লাইট পেস্তা গ্রিনের মধ্যে। জাস্ট সি the colour, একদম তোমাদের সেভেন নাইন ফাইভ, সাতশো পঁচানব্বই টাকা free shipping all over India. Just take screenshot, মাত্র একটা শেয়ার ফেসবুক টাইমলাইনে, যারা শেয়ার করছো তারা পাচ্ছ সেভেন নাইন ফাইভ, যারা করছো না শেয়ার তারা পাবে শুধুমাত্র eight nine five free shipping all over India. সবাইকে বলে দেবো অবশ্যই অবশ্যই যারা মানে শেয়ার করছো তাদের বলবো অবশ্যই, যারা শেয়ার করছো তাদেরও বলবো যে একটা লাইক অবশ্যই করে দিও, because দেখো অনেক কষ্ট করে এক একটা ভিডিও করি, কি পরিস্থিতিতে থাকি তোমরা হয়তো ওখান থেকে দেখে বুঝতেও পারবে না, বাট একটা ভিডিওর উপর অনেকে খাটনি থাকে, তো প্লিজ একটুখানি লাইক কমেন্ট পারলে করে দিও আর শেয়ারটা অবশ্যই করে দিও, ঠিক আছে? নেক্সট অ্যান্ড লাস্ট কালার, একদম এক্সক্লুসিভ একটা কালার দেখাচ্ছি, যে কালারটা মানে সত্যি বলছি কোনো সিরিজে আমি দেখতে পাই না সেই কালারটা, seven nine five. Just one শেয়ারে যদি এরকম একটা কালেকশন মাত্র সেভেন নাইন ফাইভে পাও তাহলে কি ছাড়া উচিত ভাই? আমার তো মনে হয় না তোমাদের ছাড়া উচিত হবে। তো চট জলদি বুকিং করে নাও, সাতশো পঁচানব্বই টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। এই যাচ্ছে শাড়িটার বিপি পোস্ট না, বিপিটা আছে এক্স্যাক্টলি এরকম। আজকের ভিডিও আমি এই অবধি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট পারলে শেয়ার করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।